নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকলকে স্বাগত জানিয়ে আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা আমি ভ্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো একদমই স্কিপ করো না, লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই জানাই, আজ হলো আমাদের বাড়ির লক্ষ্মী পূজা। তো তোমরা ভাবছো, হয়তো ভাবতে পারো, অনেকেই জানো আবার অনেকেই জানো না যে আজকে কি পুজো। আজকে হচ্ছে রাসলক্ষ্মীর পুজো। তো সকাল সকাল আমি বসে পড়েছি, এখন ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়েই তোমাদের সামনে এসেছি। তো আমি কি করছি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা একদমই কিন্তু ভিডিওটা স্কিপ করো না, আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। তো দেখো, প্রথমেই আমি এখন আমার বিছানাটা একটু গুছিয়ে নেব, যেটা হচ্ছে সকালের কাজ, এটা না হলে আমার একদমই ভালো লাগে না। যদিও আমার বাড়ির ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না, খুব একটা মানে কি ভালোই না, বুঝতেই পারছো, ভাঙাচোরা একদম মাটির বাড়ি। তবুও একটা রুমের মধ্যে আমি যতটুকু পারি সব কিছু জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করি, এবং প্রত্যেকে যারা আমার বাড়িতে আসে তারাই বলে যে এতটুকু ঘরের মধ্যে কিভাবে এত জিনিস গুছিয়ে রাখে। তো যাই হোক, আমার মতো অনেকেই আছে যে একটা রুমের মধ্যেই সব কিছু গুছিয়ে রাখতে হয়। আসলে একটা রুম বলে না, রুমটা না অনেকটাই ছোট, যে কারণে মাঝে মাঝে কিন্তু প্রচুর প্রবলেম হয়, মাঝে মাঝে খুব রাগও হয়, জামা কাপড় ঠিক মতো রাখতেই পারি না, কোনো আলমারি রাখার পর্যন্ত জায়গা নেই। তো যাই হোক, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই অন্য একদিন তোমাদের সাথে আমি আমার এই ভাঙাচোরা রুম ট্যুরটাই আমি শেয়ার করব। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন আমি আমার পুতুল, মানে বাচ্চাদের মতো পুতুলের আমার কিন্তু ভীষণ ঝোঁক, আর বললে বিশ্বাস করবে না। আর এদিকে দেখছো গামছা মোড়ানো আছে, ওটা অনেকেই হয়তো ভিডিওতে ভাববে যে ওটা কি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ধরো যে বালিশ, তারপর হচ্ছে বেড কভারগুলো, মানে 3-4টা আমি সবসময় মানে কেচে শুকনা করে রাখি, যে কেউ এলেই হুট করে মিলতে পারবো বা হালকা ঠান্ডায় গায়ে দেবার মতো। তো অ্যাকচুয়ালি ওটা গামছা মোড়ানো, কারণ ধুলো হবে, মাটির বাড়ি তো সবসময় ধুলো, সেই কারণে আমি ওই দিকটায় একটা সাইডে, আমি তো একা ঘুমাই এই বিছানাটার মধ্যে, তাই জন্য আমি ওই দিকটায় একদিকটায় মুড়ে রেখেছি। তো যাই হোক, এভাবেই চালাতে হয়। তো তারপর দেখো আমি এখানে কিন্তু আমার রুমটা গুছিয়ে নিয়েছি। তো যেটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি ভালো মতো করেই। আর দেখতে পাচ্ছ আমার পুচকু পুচকু দুটো পুতুল, তো আমার এখনও পুতুল খুব ভালো লাগে। আর এই বেড কভারটা দেখছো, এটা আমি কিনেছিলাম বাট মেলা হয়নি। আজকে মেলার পর এত সুন্দর দেখতে লাগছে, আর কালারটা তো আমার ভীষণ ভালো লাগে, এই মিষ্টি কালার আমার দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগলো বেড কভারটা জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, আমার মায়েরও খুব পছন্দ হয়েছে বেড কভারটা। তো মোটামুটি বেডটা আমি পুরোটাই ক্লিন করে নিয়েছি, এরপর ঝাঁটা দেওয়ার পালা।
তো দেখতে পাচ্ছ, তারপর ঝাঁটা দিয়ে বেড সব ঠিকঠাক করে বারান্দা পুরো ঝাঁটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে এখন দেখতে পাচ্ছ সকালের আমি যেটা রোজই খাই, এক দুদিন হয়তো খাই না, ভালো লাগে না, আমি ড্রাই ফ্রুটস খেয়ে নিই। তো ড্রাই ফ্রুটসের মধ্যে কিন্তু আমার সব কিছু ভালো লাগে না, যেটা ভালো লাগে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর তোমাদের কী কী ড্রাই ফ্রুটস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কারণ আজকে যেহেতু সকাল থেকে তো কিছু খাবো না, সেহেতু আমি ভাবলাম যে খেয়ে নিই, নয়তো আমার ড্রাই ফ্রুটস একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপর দেখো তোমাদের সাথে আমি আমাদের এই ভাঙাচোরা মাটির বারান্দাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। ওই দিকে দেখতে পাচ্ছ ওই প্রান্তে আছে চাষের সব কিছু জিনিস। আর মা দেখো পুরো একদম লাতা দিয়ে পরিষ্কার করে দিয়েছে শুকনা হলে। আর ওই সাইডটাতে ওই দেওয়ালের ওইখানটাতে হবে মানে লক্ষ্মী পুজো, সরি দুর্গা পুজো বলতে যাচ্ছিলাম। আর এই সাইডটাই দেখতে পাচ্ছ আমি আর মা দুজনে মিলে বাসনগুলো ধুয়ে ওখানে রেখে দিয়েছি, আলপনার বাটি রাখা আছে। তো দেখো, আর এইদিকে তো আমার মানি প্ল্যান্ট পুরো একদম শুকনা হয়ে গেছে, কারণ এত রোদের তাপে হয় না। তো যাই হোক, কোথায় রাখবো বলো তো? আর এইদিকে আমার ভাইয়ের কাণ্ড দেখো, বোম শুকনো করতে দিয়েছে ফাটাবে বলে। তো দেখো আমার মা কিন্তু এই আলপনাটা দিয়েছে। তো তোমাদের আমার মায়ের আলপনা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার মা খুব সুন্দর মেহেন্দিও করতে পারে আর খুব সুন্দর আলপনাও দিতে পারে। তাই মাকে বললাম যে আমি সব জোগাড় করবো মা, কিন্তু তুমি আলপনাটা দিয়ে দিও। আর দেখতে পাচ্ছ আমাদের তিনটে মা লক্ষ্মী, ওই দুটো হচ্ছে একের 2 বছর, আর এই সাইডেরটা ছোট্ট মা লক্ষ্মীটা নতুন আনা হয়েছে। তো তাই জন্য আলপনাটা শুকনো হতেই মা লক্ষ্মীদেরকে পুরো যেগুলো একের বছরের ছিল পুরো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে মাদেরকে বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নতুন মা। তো আস্তে আস্তে সব কিছু জোগাড় করব। আর এদিকে ঠাকুরের আমি লুচি আর সুজি বানিয়ে নিচ্ছি। এইদিকে এই সুজিটা করে নিচ্ছি, আর লুচির জন্য মা ওইদিকে কিন্তু আটা মাখছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি সুজিটা একদিকে বানিয়ে নেব ঠাকুরের জন্য। আসলে কি বলতো, ঠাকুরের জন্য না আমার যে কোনো, মানে যে কোনো কেন বলবো, আমার না খুব ভালো লাগে ঠাকুরের কোনো কাজ করতে, ঠাকুরের জন্য প্রসাদ কিছু তৈরি করব। নাড়ু বানানোর কথা ছিল জানো তো, কিন্তু নাড়ু আর বানানো হলো না। নাড়ু কিনে নিয়ে চলে এসেছিলো, নারকেলের নাড়ু। লক্ষ্মী পুজোয় লুচি, সুজি আর নারকেল নাড়ু, এই তিনটে কিন্তু অবশ্যই লাগে, তোমরা জানো। তো যাই হোক, এখানে আমি মাকে বলে বলে জলটা দিচ্ছিলাম, কারণ সুজিটা হচ্ছে মানে শুকনো শুকনো সুজি হবে, যাতে পিস কাটা যায়, বরফির মতো যাতে হয়, ওই জন্য মাকে কিন্তু জিজ্ঞাসা করে করে আমি জলটা এখানে ঢালছিলাম।
তো দেখো ফাইনালি কিন্তু সুজিটা হয়ে গেছে আর এতটাই সুন্দর হয়েছিল। তারপর আমার মা কিন্তু সমান করে মিলে দিয়েছে, এরপর ঠান্ডা হয়ে গেলেই পিস কেটে দেবে। আর এদিকে দেখো মায়ের কিন্তু লুচি মা একদম আমাকে সব রেডি করে রেখে দিয়েছে। মা একটু যেহেতু আমাদের আজকে বাড়িতে অল্প করে লোক নেমন্ত্রণ থাকে, মা ওইদিকে গেল আর আমি এদিকে আমারটা কমপ্লিট করে নেব। তারপরেই চলে এসেছি একদম ঠাকুরের, তখন বাজে ওই 3:30টার মতো। এরপর ফল টল কাটবো, কারণ সন্ধ্যা হলেই কিন্তু পূজা হয়ে যাবে, কারণ আমাদের না হলে অনেক রাত্রি হবে। তাই জন্য আমাদের বলা হলো যে না, আমাদেরই আগে করে দেবে, তারপর তুমি অন্য জায়গায় যাবে। যেহেতু আমার ঠাকুমা উপোস ছিল, তো বয়স্ক মানুষ বেশিক্ষণ পারবে না, তাই জন্য। আর দেখো ছোট্ট করে সাজানো, মানে জানি ভালো লাগবে না কারোর, কিন্তু কি বলতো বড় করে করার ইচ্ছা আছে, সেটা মা লক্ষ্মী যেদিন দেবে সেদিন অবশ্যই হবে, আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো ছোট্ট করে সাজিয়েছি, মানে কি বলবো, একা একাই সাজিয়েছি, তো এর বেশি আর কিছু পারিনি। আর এদিকে দেখতে পাচ্ছ এখন ওই 5:30টার মতো সেই সন্ধ্যা হয়েছে আর কি। আমি এদিকে একটু ঝটপট করে রেডি হয়ে গেছি, কারণ নিচে সবাই ডাকছিল, কারণ দিদি আরে সবাই এসেছিলো। আর আমি একটু ওই সিম্পলভাবেই সেজে নিয়েছি। আমার কাছে ওই শাড়িটা পরলেই আমাকে মানে আমার মনে হয় যেন অনেক ভালো লাগে। তো এদিকে দেখো অলরেডি পুজোতেও বসে গেছে। এদিকে এখন হবে মানে হচ্ছে আরতি হচ্ছে পুজো। পুরো পুজোটা শেয়ার করতে পারিনি, কারণ আমি একটা ধারে সাইডে বসেছিলাম। করলে করা যেত, কিন্তু আমি ভাবলাম যে থাক, ফোনটাও ছিল রুমের ভেতর, আমি পুজোটাই দেখছিলাম ভালো করে, বা কী কী লাগবে সেটা বলছিল, আমি দিচ্ছিলাম পাশে বসে, যেহেতু আমিই সবটুকু করেছি। তো তোমাদেরকে আর একবার মা লক্ষ্মীর মুখটা আর একবার দেখিয়ে দিচ্ছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট করে লক্ষ্মী পুজো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর আজ এটুকুই, টাটা।